আমার রায়তা চাটনির জন্য আমার কাস্টমার আছে, দিল্লি থেকে চাল এনে বিক্রি করছি। বাকি তুমি সামনাসামনি দেখে তবে বুঝতে পারবে। লং রেঞ্জ চাল, এক্সট্রা লং রেঞ্জ 1121 আমি ইউজ করি। মোষের দুধের ঘি এবং মোষের দুধ একদম দুটোই পিওর ইউজ করি, যেটা বিরিয়ানিটাকে আমার একটু অন্যরকম করে, আর কিছুই না। হচ্ছে 250 গ্রামের মাটনের পিস, পিওর রেয়াজি খাসি।
হ্যালো এভরিওয়ান, আমি তপন আর তোমরা দেখছো তপন ব্লগ ইউটিউব চ্যানেল। আজকে কিন্তু চলে এসেছি নৈহাটিতে। এখন বিরিয়ানি মানে Swad biryani, তো আমি চলে এসেছি Swad biryani. বিরিয়ানি মেকিং হচ্ছে সেটা তোমাদের দেখাবো। আর সোয়াদ বিরিয়ানির টেস্ট নিয়ে কোনো কথা হবে না, কারণ আগেও আমি সোয়াদ বিরিয়ানি ট্রাই করেছি আর খেতে বেশ ভালো লেগেছে। আর এখন দাদা নাকি মোষের দুধ মোষের ঘি ইউজ করছে, বিরিয়ানি কিন্তু তৈরি করছে, সেটা তোমাদের দেখাবো। চলো দাদা কেমন আছো?
ঠিক বলেছ।
ভালো আছি, ভালো আছি, তোমরা কেমন আছো?
শুনছি এখন মোষের দুধ আর মোষের ঘি বলে ইউজ করছো বিরিয়ানিতে।
হ্যাঁ, ওটা আগা গোড়াই আমার মোষের দুধ আর মোষের ঘি, ওটা আমার আলাদাই স্পেশাল ইনগ্রেডিয়েন্টস, যেটা প্রথম থেকে শুরু হয়ে আমি ইউজ করে আসছি, এখনো সেটা ইউজ করি।
এটা কি ঘি দেওয়া হচ্ছে নাকি?
এর মধ্যে কি কি দিয়েছো ইনগ্রিডিয়েন্টস একটু বলে দাও।
ইনগ্রেডিয়েন্টস তোমরা তো একটুখানি লেট হয়ে গেল, আর 5 মিনিট আগে আসলে পরে হয়তো সেটা দেখানো যেত।
একদম একদম।
সবকিছুই যায়। একটা বড় ভালো রেস্টুরেন্ট, যেটা আমাদের মোটামুটি ধরো বিরিয়ানি মানে যেরকম অনেক বড় বড় আছে, তাদের ওখানে যা যা দেওয়া হয় তার থেকে দুটো ইনগ্রেডিয়েন্টস হয়তো বেশি দেওয়া হয়, কম কিছু দেওয়া হয় না। যেমন আমার এখানে গেছে দই গেছে, ফ্রেশ ক্রিম গেছে, আমুলের ফ্রেশ ক্রিম দেওয়া হয়, আমুলের বাটার দেওয়া হয় নিচে, তারপরে চন্দন কাঠের গুঁড়ো গেছে, খোয়া ক্ষীর গেছে, পেঁয়াজ বেরেস্তা গেছে, আলু বোখরা গেছে।
আচ্ছা দাদা, এটা কি দিচ্ছ একটু মুখে বলে দাও।
এটা হচ্ছে মোষের ঘি, মিঠা আতর, গোলাপ কেওড়া।
আচ্ছা আচ্ছা, একদম পুরো অথেন্টিক, তাই তো?
আমরা কোনো ফুড কালার ইউজ করি না। হ্যাঁ, অথেন্টিক, অথেন্টিক, কোনো ফুড কালার ইউজ হয় না।
মানে বিরিয়ানি রেডি হতে না কিন্তু একটা অসাধারণ অ্যারোমা চলে এসেছে। মানে রেডি হলে যে কী হবে জাস্ট এই জন্য এখন নৈহাটিতে সোয়াদ বিরিয়ানির নাম চারিদিকে ছড়িয়ে পড়ছে।
এটা চন্দন গুঁড়ো, হ্যাঁ, যেটা নর্মাল বিরিয়ানি মশলা হয়। এটা হচ্ছে বিরিয়ানি মশলা। এটা হচ্ছে রোজ ফ্লেক্স, দেখতেই পাচ্ছ, গোলাপ পাপড়ি, পেঁয়াজ বেরেস্তা। এবার একটা টেস্ট করো, টেস্টটা বেটার হবে, আশা করছি বেটার হবে। এটা হচ্ছে গাওয়া ঘি।
তো আলটিমেটলি কিন্তু বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। এবারে বিরিয়ানি কিন্তু টেস্ট করে বলবো আর খেতে কেমন, আর স্বাদ নিয়ে কোনো কথা বলতে হবে না। আর 10,000 টাকার মাটন যদি তোমরা 2 নম্বর প্রমাণ করতে পারো 10,000 টাকা নিয়ে যাবা, আর কিন্তু লাইফ টাইম কিন্তু বিরিয়ানি ফ্রি। যাই হোক চলো বিরিয়ানিটা দেখাই।
রাইসের কোয়ালিটি, কালার তুমি নিজে দেখো, দর্শকদের দেখাও।
আর বিরিয়ানি নিয়ে তো কোনো কথাই হবে না, Swad biryani মানেই স্বাদ তো থাকবেই। আর
স্বাদ তো থাকবেই, বাকিটা খেয়ে তো খেয়ে বুঝতে পারবে।
চলো একদম মশলাদার রাইস রয়েছে আর লং গ্রেন রয়েছে, দেখতেই পাচ্ছ তোমাদের দেখাতেও পাচ্ছি।
একদম ধরো ঝুরঝুরে রাইস, দেখো রাইস ফেলবে, ঝুরঝুরে রাইস।
ও আর
দেখো এটা কত গ্রামের মাটন হতে পারে? 130 আপ হবে।
এটা আমার মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে আরো বেশি এর থেকে।
হ্যাঁ বলছি তো আমি, 130 আপ হবে। গোলে মোম হয়ে গেছে, আলু মুখে দেবে গ্যারেন্টি আছে, যদি না মেল্ট হয়ে যায় আলু বিরিয়ানি ফ্রি, এটার জন্য বিরিয়ানি ফ্রি থাকবে।
এর জন্য বিরিয়ানি ফ্রি।
স্পেশাল চাট, এটা ধনে পাতা, পুদিনা পাতা, বিলাতি আমড়া, অনেক কিছু দেওয়া হয়, টক দই।
ওহো
এই রায়তা সারা ব্যারাকপুর বেলটা কেউ দেবে না।
এটাও কি মোষের দুধ দিয়ে বানাচ্ছ নাকি?
না, এটা মোষের দুধ দিয়ে না, এটা আমুলের দই দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
তো আলটিমেটলি কিন্তু Swad biryani থেকে কিন্তু বিরিয়ানি নিয়ে নিচ্ছি। আর বিরিয়ানিতে তোমাদের দেখালাম আলুটা কিন্তু একদম মোমের মতন গলেছে ভাই সব, দেখতে পাচ্ছ বেশ বড় আলু রয়েছে। আর এটা হলো 130 গ্রামের মাটন। কেউ কি দেখে বলতে পারবে 130 গ্রামের মাটন? আমার তো মনে হচ্ছে না 130 গ্রামের মাটন, এর থেকে বেশি লাগছে বড়। একদম মশলাদার লং গ্রেন রাইস রয়েছে। আর দাদার এখানে কিন্তু পুরোপুরি কলকাতা স্টাইলে বিরিয়ানি করা হয়। আর এখানে গ্রিন চাটনি রয়েছে, রায়তা রয়েছে আর স্যালাড রয়েছে। আর একবার খাই তারপর বলছি তোমাদেরকে। জাস্ট চুমু খেতে, সেরা খেতে। একটু আলুটা দেখাই তোমাদেরকে। আর পুরোপুরি পেঁয়াজের রসে কিন্তু বয়েল করা হয়। আলুতেও প্রপার মশলা ঢুকেছে, একদম রেয়াজি মাটন রয়েছে, প্রপার মশলা ঢুকেছে। আর একটু গ্রিন চাটনি, একটু রাইস, জাস্ট সেরা খেতে। আর রায়তা, আর এই দোকানে রায়তা আমারও বেশ ভালো লাগে। এবার একটা মাখা মাখা বাইট দেবো, একটু আলু, একটু মাটন, রায়তা, গ্রিন চাটনি, তো বেশ ভালো লাগলো। তো এটা সোয়াদ স্পেশাল বাইট হবে। চলো একটু আলু, একটু গ্রিন চাটনি, রায়তা, আর এই যে মাটন, ভাই সাহেব দেখতে পাচ্ছ একদম তুলতুলে ঝুলঝুলে পিঙ্কি পিঙ্কি মাটন রয়েছে। এইভাবে মাখিয়ে এটা সোয়াদ স্পেশাল বাইট হচ্ছে কিন্তু। এইভাবে বড় একটা বাইট তৈরি করে চলো। সাথে সালাড, জাস্ট ফাটাফাটি খেতে। চলো এই পুরো খাবারটা শেষ করে দেন আউটটাউনে ব্যাক করছি। তোমরা এখানে কিভাবে আসবে সেটা কিন্তু তোমাদের বলে দিচ্ছি। চলো Swad বিরিয়ানিতে কিন্তু খাওয়া কমপ্লিট, আর খেতে যথেষ্ট ভালো ছিল।
চলো চলো চলো।
আগের যা টেস্ট ছিল তার থেকে আরো টেস্ট বেড়েছে। এইটুকুনি বলতে পারি নৈহাটির মধ্যে বেস্ট বিরিয়ানির মধ্যে যদি ধরা হয় তাহলে Swad biryani. তো তোমরা আসো, তোমরা এসে টেস্ট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, তোমরা যদি নৈহাটি স্টেশন থেকে আসো তো নৈহাটি স্টেশন থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা যে কোনো অটো, টোটো বা ভ্যান রিক্সাকে বলবে যে কাঠগুলা মোড়, কাঠগুলা মোড়ের কাছে এখানেই কিন্তু Swad biryani রয়েছে। আর তাছাড়া দাদার নাম্বার ডেসক্রিপশনে রয়েছে। তো চলে আসো, এসে টেস্ট করো আর টেস্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। আর এরকম মজাদার ব্লগ দেখার জন্য অবশ্যই তপন ব্লগকে সাবস্ক্রাইব করো। আর যেইভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করতে থাকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধানে। Tata, bye.